স্বামী স্ত্রী কত মধুর সম্পর্ক, ঠিক না নি কথা? নবীজি ফরমাইছেন তোমার স্ত্রী হইল তোমার জান্নাতের দরজা, স্ত্রীর লগে বালা ব্যবহার করো, বালা সাক্ষী দিবা, মরার পরে জান্নাত যাইবা, এই সমস্ত সুবহান। হ্যাঁ, আর স্ত্রীর লগে বাদ ব্যবহার করো, বেশি বালা সাক্ষী দিব জীবনে বালা কইব আল্লাহ বাঁচাইছে, হ্যাঁ একটা জালিম যদি তুলছে আরো আগে মরলে মনে হয় ভালো হইব, কইব নাই নাই কইব লাগি স্ত্রীর লগে বালা ব্যবহার করতাম। নবীজি ফরমান যে স্ত্রীর কাছে বালা, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বালা মানুষ হোক সুবহান। স্ত্রীর হক স্বামীর উপরে আছে নি না নাই? হোক আছে। স্ত্রীর হক স্বামীর উপরে আছে, স্বামীর হক স্ত্রীর উপরে। আমরা খালি আমরার গুণ আদায় করতাম, তারার বাইরে চাই না, আজা নাই নি হোক, তারার তো কিন্তু হক আছে না নি হোক আছে। তো হকগুলো একটু লক্ষ্য রাখবা। স্ত্রীর হক স্বামীর উপরে পাঁচটা হাদিসে হাদিস একদিন কয়টা হোক? পাঁচটা। এক নম্বর হইলে আপনি যেটা খাইবা আপনার স্ত্রীর ওটা খাবাইবা, আপনি যেটা খাইবা ওটা। আমরা কিতা করি বালা বালা হলতা আমরা খাইলে তারার লাগি খাটা গেছে ওটা নাকি ওটা নাই বা তারার লাগি আপনি রাখতা রাখতা না নি, দরকার হয় এক প্লেটে বইয়া খাইবা, মহব্বত বাড়বো। এক প্লেটও খাওয়া যায় না, ও কাছে খাওয়া যায় না নি, খাওয়া যায়। আপনি কিছু তার মুখ তুল্লা দিবা, তাই কিছু আপনার মুখ তুল্লা দিবা, মহব্বত পারবো। তো মহব্বত কমার কারণে তো আমরা সমাজ অত ফিতনা ফাসাদ, ওই যে তো ডিভোর্স হয়, অত তালাক সংগঠিত হয়, মহব্বত কমে যাওয়ার কারণে তো, ঠিক না নিপুণ? এর লাগে আপনি বিয়ার পরে এক বালিশও থাক, কয় বালিশ? এই এক বালিশ, এই বালিশ দুইটা হইলে তো একজন হবাই একজন হবাই, তো ভালো লাগলে মহব্বত পারবো, মহব্বত বাড়বে। এক বালিশও ঘুমাই মহব্বত বাড়বে। খাইবার সময় একলগে বইয়া খাইবা। অনেক স্ত্রী ইলা আছে স্বামীর আগে খাই না, ইলা আছে যে যদি মহিলায় জানতো, যে মহিলা যদি ইলা হক সম্পর্কে জানতো যে তার সন্তুষ্টির উপরে আমার জান্নাত নির্ভর করে, তাইলে মহিলা হলে দাঁড়াই থাকলো না স্বামীর পাশে, যত সময় তাই খাইছেন না তত সময় দাঁড়াই থাকলো না এক পায়ে স্বামীর। কিন্তু এটা মহিলা হলে এখানে জানে না যে স্বামীর অত হক তার উপরে। আল্লাহর পরে কেউরে যদি সেজদা দেওয়ার নির্দেশ দেওয়া হইতো, নবীজি ফরমায় আমি স্ত্রী অকলরে নির্দেশ দিলাম না তোমরা স্বামী অকলরে সেজদা করো, স্বামীর অত্যধিক হক থাকার। সুবহানাল্লাহ। স্বামী অকলরে সেজদা দিবার নির্দেশ, কত হক। স্বামীর সারাটা শরীরে যদি ফুজে মরি যায় আর স্ত্রী জিহ্বা দিয়ে চারটা চারটা ফুজ পরিষ্কার হলো, তবুও স্বামীর হক আদায় হচ্ছে। সুবহানাল্লাহ। অত হক স্বামীর স্ত্রীর উপর। মহিলাগুলো তো তা বুঝেন, যার কারণে তো অত ফিতনা, অত ফাসাদ, অত সংসার অশান্তি।
এক নম্বর হক হইল স্ত্রীর স্বামীর উপরে আপনি যেটা খাইবা তা খাওয়াইবা। দুই নম্বর হইল আপনি যে তা পরিধান করবা তান্ডে তা পরিধান করাইবা। আপনি লঙ্গি ফিনবেন তান্ডে লঙ্গি ফিন্দাইবা, প্যান্ট ফিনবেন প্যান্ট ফিন্দাইবা, শার্ট ফিনবেন ওটা দিয়ে। এটার অর্থ হইল আপনি যে মানর কাপড় পরিধান করবা তান্ডে ও মানর কাপড় পরিধান করাইবা। আপনি খালি বালা বালা দামি দামি কাপড় আর আপনার স্ত্রীর লাগি তো কম পয়সার দিত, হ্যাঁ মাইল লাগবো না নি সংসার, দামি কিনতে যে দামর আপনি যে মানর। তিন নম্বর হইল স্ত্রীরে বৎসনা করতে না, গালি গালাজ করতে না। পান তাকে ফুল বসলেও যখন জানি যে বৎসনা করে গালি দেয়, আছে না নি পুরুষ? ওই যে রমজান মাস আইছে ভাই, একটা কথা কইলে ফাঁকে দিয়া দিই মাসলা আনছে। ওই যে দুমা দুমা যদি কেউ খান্দাত নিয়া ঠান্ডা ঠান্ডা নেয় রোজা যায়, যেমন সিগারেট খাইলে রোজা যায় তাই না নি, খুব দুয়াটা ঠান্ডা নিয়ে হারা। আর এমনি যে দুয়া এটা যাইতো না, বিশেষ করে মহিলা হলে রান্না বান্না করার সময় কিছু দোয়া হয় না, না খেতে ঢুকে রোজা যাইতো না। তবে তরকারি টেস্ট করতে পারতাম। কি কেন আনছই না? স্বামী যদি জালিম হয়, হোক স্বামী যদি, কিন্তু স্বামী জালিম আছে না, যদি লবণ লাগে না বা তরকারি মতো হয় না, উইকেট তিনটা একলগে ফেলাই আছে না নি হোক, উইকেট ফেলাই দিব, তিনটা ফেলাই, একবার শাশুড়িটা ফেলাই। আমার কাছে এই দিন এক মহিলা এসে এই খান্তি দিয়েছিল, হুজুর আমার মেয়েরও তিন তালাক দিচ্ছে, আমারও তিন এক তালাক বেলাইছে। আমি বললাম আপনারটা উড়ে হতো না, আপনি চিন্তা করবেন না, জানেন আপনার একটা তালাক দিতে পারবে না। আসা নাই নি হোক, পারেননি তালাক দিতাম পারেননি। অনেক পুরুষ সকল আছে আমরা সমাজও তিন তালাক দেওয়ার বাদেও স্ত্রীরে লইয়া খাইলা আছে নি হোকা, সারা বেটি লইয়া খা, বাচ্চা নিয়ে একটাও ভালো হইতো না, সবটি জারর সন্তান, জারজ ছারস, আর যতবার স্ত্রীর লগে মিলব জিনার অপরাধ। তো মসজিদের ইমাম সাহেবের 500 টাকা দিয়া বেটায় আগ দ্বারা দোয়া করিলাম, তবা বাবা কইলাম বুঝছি না, নাউজুবিল্লাহ, যে মুরব্বী হলো এক্ষেত্রে ভূমিকা নেই। আর কেউ কেউ যদি আল্লাহরে ডরাতে কইব হিল্লা করাইলা এক বুড়া দাঁড়া দীক্ষা 200-300 দিয়া হিল্লার ফাটাই নকল আছে রে, আছে নি এই তো রেডি আছে। আর আমি খবরদার বাচ্চা ভালো হইতো, একটা বাচ্চা ভালো হইতো। ওই স্বামী যদি জালিম হয় তাহলে স্ত্রী খাবার টেস্ট করতে পারবে, জিব্বা দিয়ে এটা করতে পারবা। যদি লবণ না লাগে ইফতারের সময় বেড়াম শেষ করে এমনি জানো মালও যাইব, জানো ফেলেই পাইঙ্গা হলে মাথা আসেনি।
ইলা স্বামী হল আছে নি না নাই? স্বামী হল খালি একতরফা নাই, খালি স্বামীরও দোষ নাই, মহিলারও তো দোষ আছে। নাই বেটা এখন কইলি যে বলা ও আল্লাহ বেটে 14 খান হই, এই সময় চুপ থাকতো, স্বামী মাত্রা আসি আসি উড়াই দিত। ওই লোক নেককার স্ত্রী, সুবহানাল্লাহ হোক। এইগু গীতা কয় যদি এখন কইলি যে বাবা বাপর নাম ধরি, মার নাম ধরি করছে, কইব তুমি আমার মরা বাপর নাম ধরি কইলে এখানে তোমার একদিন আমার একদিন ওই জিত পাইছি আছে নি না নাই? মরা বাপের কিতা দোষ করছে বেটা খাইলেই যে ও বেলা দোষ আর চুপ থাকতে না নি কেন? দিয়েছে বেটে বেলা মানে কই রে হুয়া, তুই যদি ছাড়স না আমি তোরে ছাড়িয়ে যাই, অনেক তালাক দে, তুই বাহর করর নাই ফুঙ্গা। তো এক বেটা আমার এখন মানে আমার স্ত্রী গুলা কইছে আমি বাহর করর নাই ফুঙ্গা আমারে ছাড়। আচ্ছা হোক হুজুর আমি বাহর করর নাই। বলে ও তুমি তো বাহর করর, মার করর শুনি বলতো বাহর করর। তো হোক হুজুর এখন যে আমি ছাড়ি না তো আমি ফুঙ্গা নাই। বলে ও আচ্ছা ছাড়ো না তো ফুঙ্গা। বিঠে বলা কইছে ও হুজুর আপনি তিন কথা কইছি আমার এখন আগে এর আগে কোটাইছে খাম তো আমার এক জবানবন্দি করে রাখি। তো আমি বললাম তো কিতা বলে আমি তো তিন কথা বলছি, আমি তো বেটার কামও করছি হাসা নাই নি বেটার কাম তো অনেক ওই হুজুর কইছিলাম আমি নিতাম এখানে ওই বাচ্চা কাচ্চা আর বাচ্চা কাচ্চা আছে আসেনি না না ইলা হোক। মা বই নকলরে কইয়ার আপনারও কিছু ধৈর্য ধরবা, যদি স্বামীর কথা ধৈর্য ধরতে পারেন তাহলে আল্লাহ আপনার আর মান মর্যাদা বাড়াই দিবা। আর স্বামী বেচারাও যদি স্ত্রীর কটু কথায় ধৈর্য ধরতে পারেন, আইয়ুব আলাইহিস সালামের সবরের সমান পুরস্কার আল্লাহ দান করে দিবা। স্বামীর মান বাড়ে কেন? স্ত্রীর কারণে। কার কারণে? এখন স্ত্রীর লগে যদি আপনি কটু কথা দুর্ব্যবহার সহ্য করতে পারেন, আল্লাহ এখন স্বামী হলোর মান মর্যাদা বাড়াই দিবা। সুবহানাল্লাহ, সম্মান বাড়াই দিবা। মির্জা মাজার জানজানান শহীদ রহমতুল্লাহ আলাইহি সারা কোরআন শরীফ মায়ের পেটে মুখস্থ করে দুনিয়াতে এসেছে। তার স্ত্রী আসলা কর্কশ বাসী, দুর্ব্যবহার করতাম। তো মানছে কই যদি আপনার গরি দুজখর দারোগা, আপনি অলি আল্লাহ মানুষ, পীর সাহেব মানুষ, তার দুনিয়ার মানুষ আপনার সাফ সাফ ডাকে, খান্দে বাড়ে লইয়া আঠো, এন্ডের চিন্তা লাগতে বিদায় পারেন না। তাই মিথ্যা কইলে বাবা শুনো, এই স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করার কারণে আল্লাহ আমার নামর ডঙ্কা সারা পৃথিবীময় আল্লাহ ছড়াইয়া দিয়েছেন। আচ্ছা বালারে লইয়া তো হলেও খাইতে পারে, ঠিক না? মাথা বাতে বাদরে লইয়া হলে খাইতে পারে, যে বাদরে লইয়া যদি খাইতে পারে ও প্রকৃত বেটা পুরুষ, ঠিক না নি? হোক প্রকৃত বালারে লইয়া যে সব পারে না নি?
এটা কি বুঝতে শুনে আমরা সব চলার দরকার। আমি যখন আমার বাচ্চার প্রতি চিন্তা করবো, ভবিষ্যতের কথা চিন্তা করবো, এই স্ত্রীর কথা কইতে হইলে হুশে কইতাম না, আমি স্বামীর কথা কইতে হইলে তো হুশে কইতাম না। বেটিয়া কয় ওনে ছাড় রে হওয়া খাইকো আমার বিয়ে হইল, ছাড়িয়া দে, ছাড়িচ্ছে ওনে আর কেউ টুকরেও দে, আসেনি না নেই? হ্যাঁ, স্বামী থাকতে স্বামীর মর্ম বুঝেন না, আসা নাই মরার বাদে খান্দে তখন বাদে কত কষ্ট দিয়ে তার কাপড় ইটা মারি মুখো মারিতাম, এই করতাম সেই করতাম, পানি হইলে পানি দিতাম না, চা হইলে চাইতাম না, ভাত হইলে ভাত দিতাম না, খালি এই সেই করতাম। কদিন পরে যখন বুঝে স্বামীর কদরতা, তখন খান্দে আর হয় আল্লাহ ইলা যদি জানতাম আমি স্বামীর লোকে ইলাজ ব্যবহার করলাম না। কইবেন না এখন হোক না, অনেক সময় আফসোস হইলে কোনো লাভ আছে নি? স্বামীরে মাইরা ফেলাইছো, হ্যাঁ জিতা থাকতে মারিয়া ফেলাইছো, অনেক আফসোস হলে খামাইবানি খামাইবানি হোক না খামাই। মা বইনে বুঝার দরকার, স্বামীর সন্তুষ্টি উপরে আল্লাহর জান্নাত নির্ভরশীল, আল্লাহর সন্তুষ্টি নির্ভরশীল। স্বামী যদি সন্তুষ্ট থাকে আর স্ত্রী মারা যায়, ডাইরেক্ট জান্নাত। সুবহানাল্লাহ। মহিলা হল বেহেশত যাওয়া সহজ, পুরুষ থাকে 60টা গুণ থাকলে মহিলা হল ডাইরেক্ট জান্নাত যাইবা, জান্নাতের আটটা দরওয়াজা তারার লাগি খোলা। সুবহানাল্লাহ। এক নম্বর হইল যদি পাঁচ ওয়াক্ত নামাজ খান আদায় করেন, দুই নম্বর হইল রমজান শরীফের মাসের রোজাগুলা রাখেন, তিন নম্বর হইল স্বামীর কথা মাইনা চলেন, চার নম্বর হইল নিজের সতীত্বরে যদি হেফাজত করতে পারেন। এই চারটা গুণ থাকলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবো। সহজ নাই, সহজ নাই হোক সহজ। তো পুরুষ পাই হল আমরা বুঝতাম তারার হকের প্রতি আমরা সচেষ্ট হইতাম। তিন নম্বর হইল বৎসনা করতাম না, 19 থেকে 20 হইলে বুঝতাম, ঠিক না, গালি দিতাম না। চার নম্বর হইল গালও মারতাম না, প্রহার করতাম না। পাঁচ নম্বর হইল গড় ছাড়া করতাম না, উনি দোষ করলে গড়ের ভিতরে রাখিয়া বিচার করতাম, কোনা না গড়ের ভিতরে কথা হইল গড়ের ভিতরে। আমরা গীতা করি গড় থেকে বার করি দিলাই, আছে দিলা পুরুষ গড় থেকে বার করি দিলাম, বাইরে উঠাইয়া মারে, দৌড়াইয়া মারে, রাস্তার দিলাই, ওই রাস্তাতে দিলাই। সন্ধ্যার পরে তো হিয়াল টোলা আটাউটি করে, ইটা ভাইলে তো তোমার বগু লইয়া যাইব, ঠিক না নিব কথা যাইব। গড় ছাড়া করবে না, গড়ের ভিতরে রেখে যেটা করবার কথা, ঠিক না নি হোক? গড়ের ভিতরে, হ্যাঁ গড়ের ভিতরে রাখতাম না, গড়ের ভিতরে। যাই হোক, আল্লাহ হেফাজত করতা, যদি হোক আমিন। আর পুরুষ সকলেরও হক আছে না নি স্বামীর স্ত্রীর উপরে, তারা কিতা করতা আপনার কথা মান্য চলতা, আর আপনার বিছনা সেগুলি জায়গা দিতা না, আপনি বাড়িত না, আপনার গরুর পারমিশন ছাড়া সেগুলি ঢুকতে দিতা না, আপনার অনুমতি ছাড়া গোড় থেকে বাড়াইতো না, এমনকি বাহর বাড়িও যাইত না, এমনকি হোক বাপর বাড়ি যাইতা না, স্বামীর আত্মীয় স্বজন মা বা বাইরে এত কুটুমকে এরা লগে বালা ব্যবহার করতাম। তো আল্লাহ বাইরের মেহমান আইলে স্বামীর মেহমান যদি বেটিন দেখুন না ছেলে রাখা লাগে, ওই দুই দিন বাদে আইও, দুই দিন বাদে তোমার আইও, আইও, আমি পারতাম না, হইলে নিয়ে করতাম। আর যদি বেটির বাপর বাড়ির কেউ আয় প্রতিদিনও যদি আয় যে খুশি বেটির ঈদ হয়ে যায়, আসানি না নাই হোক বেটির ঈদ হয়ে যায়। আর বাপর বাড়ি আইলে বেটি খালি যাই রাখো, অনেক সময় এলেও আছে রান্না করেও যায় না, তুমি লিখে তো তুমি রান্না আমি পারতাম না, চা দিতে দে না তো তুমি কে আমি পারতাম আছে নি না কি হইতো? সংসার সুখের হয় হোক, সংসার সুখের হয় রমণীর গুণে, সৎ পতি যদি তাকে তার শোনে। একলা একলা হয় না, স্বামীও ভালো হইতেইব, স্ত্রীও ভালো হইতেইব। যেমন কনেতে মরবর এ যেন শোনায় সোহাগা, ঠিক কিনা না? লাগি বিয়া শান্তি পাইতে হইলে আর একটা কথা হইয়া শেষ করে দিয়া আপনার বালা জায়গা বাচ্চা করে শাদি করে হোকা কোন জায়গা জাত দীক্ষা নেই, আটটি খান শক্ত দীক্ষা। এই ফ্যামিলির মাঝে ফরেজগারি থাকতো, এরা নমাজি আল্লাহ ঠিক নেই না না হোকা? হ্যাঁ, আর বিশেষ করে স্ত্রী দীক্ষা বিয়া করি না যান টোকা খাই দিবা। স্ত্রীর মারে দেখবা, মার মা থাকলে তারও দেখবা, কারণ বাপে বেটা গাছে গোটা মাইজি গাইনি। আর গরু বাড়ি তাই না যুগ দীক্ষা আনছিলাম তো বালা কিতা করবা, তকদির বালা না, কিতা দেখো খালি উপরে উপরে দেখে আনছো, গড় দলার নি বাই বিদেশ নি হতা দেখে আনছো। একবার তো খালি দেখছো নি যে ভিতর খান বালা আচ্ছা নাই নি হোকা, ভিতর দিক আনছো না তো খালি বাইরের দীক্ষা শিখ শিখি ছাক কথা দেখতে ঠিক না? হুঁশিয়ার সাবধান। বাচ্চা ভালো হইতে হইলে কি হইতে হইব? মা ভালো হইতে হইব, মার মা ভালো হইতে হইব, মার মা ভালো হইতে হইব। সুবহানাল্লাহ হোকা। এর লাগি নবীজি ফরমাইছেন যখন শাদী করবা তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, এমন মহিলারে শাদী করিও যে মহিলার মায় স্বামীরে বেশি মায়া করুন, যে মহিলার মায় বেশি সন্তান প্রসবকারিনী, এই মহিলারে শাদী করিও। তখন তোমারও তোমার স্ত্রী, তোমার শাশুড়ি জেলা শ্বশুরে মায়া করেন, তোমার স্ত্রী হল তোমারে মায়া করবো, আর বেশি বেশি বাচ্চা দিবা, আমার উম্মত বাড়বো। সুবহান। তাকওয়া পরহেজগারি নমাজি দীক্ষা আল্লাহ আল্লাহ দীক্ষা শাদী করেন যান, দিনদারি দীক্ষা তো দেখবা শান্তি পাইবা, বাচ্চা ভালো হইব, ইমাম সাহেব হাফিজ সাহেব কারি সাহেব হইব, অলি আল্লাহ হইব, হ্যাঁ কোনোদিন খারাপ হইত না, বাদ হইত না, ঠিক না নি হোক? সাথাইতো না, চিন্তা করতো না, দুনিয়ায় তো সাথাইতো না, আখেরা তো দুনিয়ায় তো মুখ কালা করতো না, আখেরা তো কালো হইতো, ঠিক না নি হোক?
আল্লাহ আমরা বুঝার তৌফিক দিউক্কা, জোরে কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والعاقبة الحسنى للمتقين، والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وصحبه وأهل بيته ومن تبعهم إلى يوم الدين أجمعين. আল্লাহ, আমরারে মাফ করি দাও, আমরার মায়ের মাই বাপরে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা তামামরে মাফ ফরমাও। আল্লাহ, এই মাহফিল খান দাওয়াতে আমরা কবুল ফরমাও। আল্লাহ, তোমার ওলি ফুলতলি সাহেব আমার দরজাতে বুলন্দ ফরমাও। আল্লাহ, হযরত চান্দে আলী শাহর আমার দরজাতে বুলন্দ ফরমাও। আল্লাহ, খাস করি আত্মার জামিয়ে মুর্দেগান মাফ করি দাও। আল্লাহ, মরণ সামনে রমজান, আল্লাহ, রোজাগুলা রাখার তৌফিক দাও। বেশি বেশি করি নেক আমল করার।